সম্পদ ড্রিম সলিউশনের আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব সম্প্রীতির গভীর নজির সৃষ্টিকারী একটি গ্রাম। তাই সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, দেখার অনুরোধ রইল না কেটে। নলহাটি বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ের সাইড দিয়ে একটা রাস্তা চলে গেছে, আর সেই রাস্তাটি গ্রামে ঢুকেছে মেঠোপথ হয়ে। তাই মেঠোপথের মধ্যেই অবস্থিত সেই কালী মন্দিরখানি দেখার জন্য আমরা একটু ওয়েট করব। তাই ঘুরে ঘুরে দেখে নিই মন্দিরটা কেমন। চলুন এবার গ্রামের দিকে যাওয়া যাক। সেই মেঠোপথ ধরে দেখি গ্রামটা একটু ঘুরে ঘুরে। মেঠোপথ হয়ে গ্রামে ঢুকলাম। আমার মোটর সাইকেলের এক হাতে মোবাইল আর আর এক হাতে স্টিয়ারিং ধরেই এগিয়ে যাব গ্রামটা দেখতে দেখতে। এই গ্রামটি রয়েছে নলহাটি পৌরসভার ঠিক উত্তরে লাগোয়া। গ্রামটির নাম পাইকপাড়া। গ্রামটির নাম পাইকপাড়া, অর্থাৎ নাম শুনেই বুঝতে পারছি আমরা যে এই গ্রামটির নিশ্চয়ই একটা ইতিহাস তো অবশ্যই রয়েছে। বহুদিন আগে আশেপাশে জমিদারদের সঙ্গে থাকতেন অনেক লাঠিয়াল এবং পাইক, আর তাদের নিয়েই একটা জনবসতি গড়ে উঠেছিল নলহাটির উত্তরে একটি পাড়া, যে পাড়াটি আজকে পূর্ব থেকে পশ্চিমে বিস্তীর্ণ একটি বেশ বড় গ্রাম। এই গ্রামে বসবাসকারী প্রতিটা মানুষ একটি সম্প্রীতির গভীর মেলবন্ধন সৃষ্টি করেছে। এটি গ্রামের প্রাথমিক বিদ্যালয়।
এখানে গ্রামের ছেলেমেয়েরা, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পড়াশোনা করে থাকে এবং রীতিমতো পড়াশোনার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এই প্রাথমিক বিদ্যালয়খানিতে। আর এই বিদ্যালয়ের পাশেই রয়েছে একটা পুকুর, আর পুকুরের ঠিক দক্ষিণ সাইডে রয়েছে একটা বিশাল আকার জলের ট্যাঙ্ক, যা এই গ্রামের জল ও বন্টন ব্যবস্থাকে সমৃদ্ধ করেছে। গ্রামের মধ্যখান দিয়ে চলে গেছে মুরারই থেকে নলহাটি যাবার রাস্তা থেকে গোপালপুর থেকে কুসমোড় যাবার রাস্তা পর্যন্ত একটি সোজা রাস্তা, যে রাস্তাটি এই পাইকপাড়া গ্রামের ভিতর দিয়ে চলে গেছে। গ্রামের রাস্তাটি খুবই মজবুত এবং সুন্দর, কারণ এটি কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে। আর এই রাস্তার বাঁদিকে রয়েছে সুন্দর একটা ছোট্ট মন্দির, যেটা বহু পুরাতন ইটের তৈরি। গ্রামের প্রত্যেকটা বাড়ি বেশ দেখার মতো রয়েছে, কিছু মাটির বাড়িও, আর বেশিরভাগ বাড়ি দোতলা তিনতলা। বাংলার ঐতিহ্যবাহী এই গ্রাম, কারণ এই গ্রামে রয়েছে হিন্দু এবং মুসলিম উভয় জাতির মানুষ। তারা রয়েছেন এখানে সম্প্রীতির গভীর সম্পর্ক নির্মাণ করে বহু বছর ধরে। এই গ্রামে কোনো রকম অশান্তির লেশ মাত্র নেই। এই গ্রামের পূর্ব সাইডে রয়েছে মুসলিম সম্প্রদায়ের জন্য সুন্দর একটা মসজিদ, যেটা এই গ্রামের জুম্মা মসজিদ। মসজিদখানা খুবই সুন্দর এবং দেখার মতো, সবুজ এবং বিভিন্ন রকম রঙে রাঙিয়ে রেখেছেন গ্রামের ইসলাম দরদি ভাইরা তাদের সুন্দর মসজিদখানি, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ এবং ইবাদত করা হয়। গ্রামের ভিতরে রয়েছে ছোট বড় বেশ গলি রাস্তা এবং পুকুরগুলোও বেশ ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের পুকুরও রয়েছে। এই গ্রামে রয়েছে অনেক পেশায় ব্যবসাদার, চাকরিজীবী এবং চাষি ভাই।
তাই সবে মিলেই গ্রামের প্রত্যেকটা মানুষ বেশ সুখী রয়েছেন। এই গ্রামে রয়েছে অনেক ছোট বড় মন্দির, যেখানে দুবেলা পুজো পাঠ হয়ে থাকে, যেগুলো রয়েছে গ্রামের ঠিক পশ্চিম প্রান্তে। এই গ্রামের পূর্ব প্রান্তে রয়েছে এই গ্রামের ঈদগাহ ময়দানখানি, যেটা খুবই সুন্দর দেখতে। তাই এতক্ষণ থেকে আমাদের এই পাইকপাড়া গ্রামের ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে সঙ্গে থাকুন। আর আমাদেরকে উৎসাহিত করতে একটা লাইক অবশ্যই তো দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী।